পৃথিবীর যতগুলো রহস্য নিয়ে মানুষের মনে আগ্রহ আছে, তার মধ্যে সবার উপরে থাকবে বারমুডা ট্রায়াঙ্গেল। অনেকে একে শয়তানের ত্রিভুজ নামেও ডেকে থাকেন। বলা হয় এই অঞ্চলের উপর দিয়ে উড়োজাহাজ বা জাহাজ যাই যাক না কেন তা একেবারে উধাও হয়ে যায়। অসংখ্য গবেষণা হলেও ভেদ হয়নি এর রহস্য, আর তাই জন্ম নিয়েছে নানান গল্পের। ঘটনার শুরু উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর। ফ্লোরিডা থেকে চোদ্দ জন নেভি এয়ারম্যান নিয়ে একটি প্লেন বের হয় রুটিন প্র্যাকটিসে। দেড় ঘন্টা পর ফ্লাইট লিডার কন্ট্রোল রুমে একটি মেসেজ পাঠায়, যাতে তিনি বলেন, আমাদের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে, কোনো কম্পাস ঠিকমতো কাজ করছে না, আমরা পশ্চিম দিক খুঁজে পাচ্ছি না। এটাই ছিল ওই প্লেন থেকে পাঠানো শেষ সিগন্যাল। এরপর ফ্লাইট নাইনটিন নামের প্লেনটি হারিয়ে যায় চিরতরে। সেদিন সন্ধ্যায় একটি সার্চ প্লেনকে পাঠানো হয় ফ্লাইট নাইনটিনের খোঁজে, কিন্তু সাতাশ মিনিট পর তেরো জন ক্রু সহ হারিয়ে যায় সেই প্লেনটিও। শুধু ফ্লাইট নাইনটিনই না, গত শতাব্দীতে এমন অনেক জাহাজ বা প্লেনই হারিয়ে গেছে বারমুডা ট্রায়াঙ্গেলে, যদিও এদের কোনো ধ্বংসাবশেষ কোথাও পাওয়া যায়নি। এই রহস্যময় জায়গা ঘিরে রয়েছে অনেক মতামত। কেউ বলে এটা এলিয়েনদের কাজ, কেউ বলে শয়তান বা কোনো প্রেতের কাজ, আবার কেউ বলে এটা একটা ডাইমেনশন দরজা, যা দিয়ে জাহাজ বা প্লেন চলে যায় অন্য ডাইমেনশনের অন্য দুনিয়ায়। তবে বিজ্ঞানীরা এসব তত্ত্ব একেবারেই উড়িয়ে দিয়েছেন। অনেক বিজ্ঞানী অনেক গবেষণার পর বলছেন, বারমুডা ট্রায়াঙ্গেল আসলে অতি প্রাকৃত কোনো জায়গা না। এখানে যে দুর্ঘটনা ঘটে তার আসল কারণ বৈরী আবহাওয়া ও দুর্ভাগ্য। সমুদ্রের অন্যান্য দুর্ঘটনাপূর্ণ অঞ্চল থেকে এটি আলাদা কিছু নয়। দুই হাজার ষোলো সালে কলোরাডো স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট ও মিটিওরোলজিস্ট স্টিভ মিলার স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে বলেন, এই অঞ্চলে থাকে ষড়ভুজ আকৃতির মেঘ, যার বিস্তৃতি বিশ থেকে পঞ্চান্ন মাইল। এখানের বায়ুবেগ ঘন্টায় সত্তর মাইল। আর এমন আবহাওয়ায় মূলত এই অঞ্চলে দুর্ঘটনার কারণ। তবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে রহস্যের সমাপ্তি এখনও ঘটেনি। প্রতিদিনই নতুন নতুন গুজব ছড়ায় এই অঞ্চলটি নিয়ে। তবে এও সত্য, এই অঞ্চল নিয়ে শক্ত কোনো তত্ত্ব এখনও কোনো বিজ্ঞানী দিতে পারেননি, আর তাই এখনও এর রহস্য পুরোপুরি ভেদ করা যায়নি। মহিউদ্দিন, আজকাল।